ডক্টর ইউনূস স্যার আসার পরে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
আমার বাংলাদেশে আমাদের যে, যে জিনিসের দাম অলরেডি বেড়ে যায়, ওই জিনিসের আগ্রহ থাকে আমাদের বেশি, কিনা হওয়া যায়। আসলে আমাদের যা লাগবে আমাদের তাই ওই পরিমাণ আমরা যদি বিক্রি করি, আমাদের খাইতে পারি, তাহলে বাবা আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
এই তো দুশো নব্বই পাল্লা, পনেরো দিন আগে তো আরো কম ছিল, অনেক ছিল। দশ দিন আগে ছিল চল্লিশ টাকা, আজকে হয়েছে আপনার দুশো নব্বই টাকা পাল্লা।
বেশি তো বিশ টাকা নাই, ষোলো বারো টাকা থেকে ষোলো টাকা বাড়ছে। এটা রাখি পেঁয়াজরা অলরেডি মাঠে নামছে, এরা রাখি পেঁয়াজ ওদের দুই হাজার বাইশশো তেইশশো হলে সমস্যা নাই, ওদের পি পেঁয়াজ কিনতে হবে। এরা পেঁয়াজ কিনে রাখি করতেছে, এরা ছয় মাস পাঁচ মাস পরে এরা বিক্রি করবে। এখানে এখানে আমাদের ভোরে তারা ব্যস্ত হওয়ার কোনো দরকার নাই। এখানে পি পর্যন্ত পেঁয়াজ আছে, এখানে আমাদের যে নিবি এক মন সে নিচে দুই মন। আমাদের কিনা হলো দুই হাজার একশো মন কিনা, আমাদের অলরেডি পঞ্চাশ টাকার উপর পড়ে গেছে। আমরা কেজিতে আট আনা একটা লাভ করি।
কারণ বাজার দেখা গেছে কেজি পাঁচশো টাকা বাড়ছে, এটাই আমরা সঠিক জানি, ঠিক আছে। এটা বাড়ছে কারণ ঘটনা হলে এখন প্রায় শুকাইছে তো, আর ওই রাখি করতেছে, এই জন্য বাজারে অন্য সরাসরি গৃহস্থের শাশুড়ি টাকা পাইতেছে। এখানে এটার ভিতরে কোনো সিন্ডিকেটের হাত নাই বা কোনো সিন্ডিকেট নেই।
যারা সাধারণ মানুষ, যেমন যারা সাধারণ মানুষ তাদের জন্য এরকম হুটহাট যখন বাজার বাড়ে, তো আগে থেকে আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো আছে। যেমন ডক্টর ইউনূস স্যার আসার পরে এখন আমি, আমি আমার জায়গা থেকে মনে করি যে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। এই সরকার যদি আগামী পাঁচ বছর, যদি আগামী পাঁচ বছর থাকে তাহলে বাংলাদেশ আরো উন্নত হবে।